আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে মোটেও পাত্তা দিচ্ছে না ভারত, একথা আপনি বলতে পারেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক বজায় রাখা এবং রাশিয়া থেকে তেল ক্রয় করার কারণে ভারতকে তিনি পেনাল্টি দেবেন, মানে সাজা দেবেন। কিন্তু ভারত এখন বলছে যে তারা রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখবে। শুক্রবারে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে তিনি বলেছিলেন যে তিনি শুনেছেন ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিচ্ছে। সত্য কি মিথ্যা তা তিনি জানেন না, তবে তিনি এটি শুনেছেন এবং এটিকে তিনি ভালো পদক্ষেপ হিসেবে মনে করেন। কিন্তু এরপর ভারতের কর্মকর্তারা ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন এবং ভারতের কর্মকর্তারা বলছেন যে রাশিয়া থেকে তেল কেনার ভারত সরকারের যে নীতি, সেই নীতি থেকে ভারত মোটেও সরে আসেনি। অর্থাৎ ভারত সরকারিভাবে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার কোনো রকম সার্কুলেশন বা কোনো রকম নির্দেশনা জারি করেনি। ভারত বলছে যে এই তেল ক্রয় করার সিদ্ধান্তগুলো এটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এগুলো হলো বাণিজ্যিক সিদ্ধান্ত, যে সিদ্ধান্তগুলো এই কোম্পানিগুলো নেয়। এর আগে আমরা একটা খবরে দেখেছিলাম যে ভারতের 4টি রাষ্ট্রায়ত্ত তেল শোধনাগার বা তেল পরিশোধন কোম্পানি, রিফাইনারি কোম্পানি, তারা রাশিয়া থেকে ক্রুড অয়েল আনা বন্ধ করে দিয়েছে। এখন ভারতের কর্মকর্তারা বলছেন যে যে কোম্পানিগুলো তেল ক্রয় করে নিয়ে আসে সেগুলো ক্রয় করার সময় তারা মূল্য বিবেচনা করে, তেলের মান বিবেচনা করে এবং আনুষঙ্গিক খরচ, সহজে আনা যাবে কিনা, যাতায়াত খরচ, এরকম নানান বিষয়গুলো চিন্তা ভাবনা করে তারা তখন সিদ্ধান্ত নেয়। কিন্তু ভারত সরকারের যে পলিসি রাশিয়া থেকে তেল আমদানি করা, সে ব্যাপারে কোনো রকম হেরফের হয়নি। ভারত বিভিন্ন দেশ থেকেই তেল আমদানি করে থাকে। এই যেমন ভারতের যিনি জ্বালানি মন্ত্রী রয়েছেন তিনি গত মাসে জানিয়েছিলেন যে ভারত 27টি দেশ থেকে তেল আমদানি করে এবং এখন সেটি 40টি দেশে উন্নীত করার চেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন যে বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক দেশ হলো ভারত। বিশাল হিউজ পরিমাণে তেল ভারত আমদানি করে থাকে। এবং 2022 সালে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় তখন রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য রাশিয়ার উপরে পশ্চিমা বিশ্ব, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন নানা রকম স্যাংশন আরোপ করে এবং তখন রাশিয়া কম দামে তেল বিক্রি করা শুরু করে এবং ভারত এই কম দামে রাশিয়া থেকে অনেক পরিমাণে তেল ক্রয় করেছে। ঠিক কি পরিমাণে তেল ক্রয় করেছে তার একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। সেটি হলো যে 2021 সালে ভারত তার মোট আমদানি তেলের 3% রাশিয়া থেকে ক্রয় করত এবং এখন এটি এসে 35 থেকে 40% উন্নীত হয়েছে। এমনকি চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত প্রতিদিন ভারত রাশিয়া থেকে 17.5 লাখ ব্যারেল, মানে 17.5 লাখ ব্যারেল তেল আমদানি করেছে।
এখন এই যে তেল আমদানির বিষয়ে ভারতের কর্মকর্তাদের বেশ কিছু যুক্তি রয়েছে। কি যুক্তি? তারা বলছেন যে ভারত যে রাশিয়া থেকে তেল আমদানি করেছে তাতে করে বিশ্ববাজারে তেলের দাম স্থিতিশীল রয়েছে। ভারতের কর্মকর্তারা বলছেন যে যদি ভারত রাশিয়া থেকে এই পরিমাণ তেল আমদানি না করত তাহলে বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি $137 ছাড়িয়ে যেত। তেল আমদানি বিষয়ে ভারতের কর্মকর্তারা আরও একটি ব্যাখ্যা দিয়েছেন। সে ব্যাখ্যাটি হলো যে রাশিয়ার তেলের উপরে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের সরাসরি কোনো নিষেধাজ্ঞা নেই। যে নিষেধাজ্ঞা দেয়া আছে ইরানের তেল এবং ভেনেজুয়েলার তেলের উপরে। তাহলে রাশিয়ার তেলের উপরে ভারতের কর্মকর্তাদের মতে নিষেধাজ্ঞাটি কি? এটি ইম্পোজ করেছে G7 ভুক্ত দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন, এবং তারা বলেছে যে একটা নির্দিষ্ট মাত্রার উপরে বেশি দামে রাশিয়া তেল বিক্রি করতে পারবে না। অর্থাৎ রাশিয়ার তেল বিক্রির একটা দামের মাত্রা ঠিক করে দিয়েছে G7 এবং ইউরোপীয় দেশ। এই মূল্য ঠিক করে দেওয়ার লক্ষ্য হলো যে রাশিয়া যেন বেশি রাজস্ব আয় করতে না পারে। এখন ভারতের কর্মকর্তারা বলছেন তারা তো এই নির্ধারিত দামেই রাশিয়া থেকে তেল আমদানি করেছেন, তারা তো রাশিয়াকে বেশি টাকা তেল আমদানি করার জন্য দেননি। কিন্তু যুক্তরাষ্ট্রের যে টপ ডিপ্লোমেট পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, তিনি ফক্স চ্যানেলকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, যে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি বোঝেন যে ভারতের কোটি কোটি গরিব মানুষের উপরে সেদেশের সরকার জ্বালানি খরচ বেশি চাপিয়ে দিতে চায় না, ফলে যেখানে কম টাকায় তেল কিনতে পাওয়া যাবে ভারত সেখানে যাবেই। কিন্তু মার্কো রুবিও বলছেন যে ভারত যুক্তরাষ্ট্রের বন্ধু দেশ এবং তাদের স্ট্র্যাটেজিক পার্টনার হলেও এই তেল ক্রয় করার টাকা দিয়ে রাশিয়া তার যুদ্ধ মেশিনকে সচল রেখেছে বা যুদ্ধের সক্ষমতা টিকিয়ে রেখেছে। এবং ঠিক এই জায়গাতে এসেই ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে যারা যারা তেল আমদানি করে বা যারা যারা তেল কেনে তাদের উপরে একটা বেশি শুল্ক আরোপ বা স্যাংশন আরোপ করার চিন্তাভাবনা করছেন। এবং ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে 8ই আগস্টের মধ্যে যদি ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সঙ্গে একটা যুদ্ধবিরতিতে না পৌঁছান তাহলে যেসব দেশগুলো রাশিয়া থেকে তেল ক্রয় করে তাদের উপরে তিনি নিষেধাজ্ঞা বা এই অতিরিক্ত শুল্ক আরোপ করবেন, অর্থাৎ একটা পেনাল্টি তিনি তাদের উপরে আরোপ করবেন। এই দেশগুলো হলো চীন, তুরস্ক, ভারত, ব্রাজিল, এই দেশগুলো। ফলে এখন তো স্পষ্টই ভারত বলে দিল যে তাদের যে পলিসি, সেই পলিসি রাতারাতি পরিবর্তন করা সম্ভব নয়। ভারত বলে দিল যে ভারতের তেলের আমদানিটা এটি তাদের বিদেশ নীতির উপরে নির্ভর করে না, বরং বাজারের চাহিদার উপরে নির্ভর করে। ফলে তারা রাশিয়া থেকে তেল আনার যে পলিসি ভারতের রয়েছে সেখান থেকে ভারত সরে যাবে না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যেই হুমকি দিয়ে রেখেছেন 8 তারিখের মধ্যে যদি ভ্লাদিমির পুতিন একটা যুদ্ধবিরতিতে না যান তাহলে ডোনাল্ড ট্রাম্প অতিরিক্ত শুল্ক আরোপ করবেন। তাহলে ভারত এখন দেখা যাচ্ছে যে তেল আমদানি করা বন্ধ করবে না। এখন পুরো বিষয়টি ভ্লাদিমির পুতিনের কোর্টে চলে গেল। তিনি যদি এই যুদ্ধবিরতিতে না যান বা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা আলাপ আলোচনা করে এই পরিস্থিতি থেকে যদি একটা উত্তরণের পথ বের না করেন, তাহলে ডোনাল্ড ট্রাম্প তার কথা রাখতে হলে তাহলে ভারতের উপরে তার অতিরিক্ত শুল্ক আরোপ করতে হবে বা অন্যান্য দেশগুলোর উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করতে হবে। সুতরাং এখানে একটা সংকট ঘনীভূত হওয়ার যথেষ্ট আশঙ্কা দেখা দিয়েছে। সুপ্রিয় দর্শক, এই যে তেল নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে, তাতে করে আপনার মনে হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প হয়তো রাশিয়ার এই তেল বিক্রিকেই টার্গেট করেছে এবং শুনে অবাক হবেন যে সর্বশেষ ইউক্রেন ড্রোন দিয়ে রাশিয়ার ভেতরে যেখানে আঘাত করেছে সেখানে একটা তেল পরিশোধনাগার রয়েছে। অর্থাৎ এর আগে থেকেও বিভিন্ন সময়ে ইউক্রেন রাশিয়ার ভিতরে যতবারই আক্রমণ করেছে এবং যতগুলো আক্রমণ করেছে সেখানে আপনি দেখবেন যে তেল শোধনাগারের সংখ্যাটা খুব বেশি, এটি তাদের একটা লক্ষ্যমাত্রার মধ্যে রয়েছে। অর্থাৎ ইউক্রেনও এটা মনে করে যে তেল বিক্রি করার টাকা দিয়ে রাশিয়া তার যুদ্ধকে চালিয়ে যাচ্ছে। এখন সুপ্রিয় দর্শক, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে আপনার মনে হচ্ছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক দিন, ভালো থাকুন। ধন্যবাদ।